বহরমপুর কেন্দ্রের সাংসদ তথা প্রদেশ কংগ্রেসের সভাপতি বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরীর দু হাজার চব্বিশে লোকসভার সাংসদ হিসেবে সংসদ মহারত্ন পুরস্কারে ভূষিত খবর হতেই মুর্শিদাবাদ জেলা জুড়ে কংগ্রেস কর্মীরা আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। অধীর চৌধুরী জিন্দাবাদ ধ্বনিতে সর্বত্র মুখরিত কংগ্রেসের নেতাকর্মীরা একে অপরের মুখে মিষ্টি তুলে দেন। এমনই দেখা গেল জঙ্গিপুরে। জঙ্গিপুর টাউন কংগ্রেস কমিটির উদ্যোগে মিষ্টি মুখের আয়োজন করা হয়। কর্মীরা রাস্তায় নেমে অধীর রঞ্জন চৌধুরীর ছবি নিয়ে স্লোগান দিতে থাকেন। জঙ্গিপুর টাউন কংগ্রেস কমিটির সভাপতি মোহন মাহাতো বলেন, অধীর রঞ্জন চৌধুরী হলেন জননেতা। তিনি সংসদের ভেতরে বাহিরে সর্বত্রই দেশের দেশের তিনি সংসদের ভেতরে বাহিরে সর্বত্রই দেশের দশের মানুষের অধিকারে কথা, উন্নয়নের কথা তুলে ধরেন। তাই তিনি জননেতা এবং সংসদ মহারত্নে ভূষিত। এদিন উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি নেতা সতিবুল শেখ। এদিন উপস্থিত ছিলেন আইএনটিইউসি নেতা সতিবুল শেখ, টাউন যুব নেতা বাশির শেখ, ওয়ার্ড নেতৃত্ব বকুল শেখ, সাজেমান শেখ প্রমুখ।
তাই আজকে আমরা খুব গর্বিত, বাংলার গর্ব, বাংলার গর্ব সঙ্গে সঙ্গে আমাদের জঙ্গিপুর টাউন কংগ্রেসের কর্মীরা গর্বিত যে আজকে জননেতা নয়নের মণি, যুবর নয়নে মণি, ছাত্রর নয়নে মণি, শ্রমজীবী মানুষের নয়নে মণি অধীর রঞ্জন চৌধুরী যেভাবে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন মানুষের স্বার্থে। আমরা দেখেছি যে যে কোনো সময় মানুষের পাশে গিয়ে দাঁড়ান। আমরা দেখেছি রিসেন্ট কয়েকদিন আগে যে সন্দেশখালিতে যেভাবে মহিলাদের উপর নির্যাতন শুরু হয়েছে, তার তিনি সেখানে পৌঁছে গেছেন, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয়নি। এইরকম একটা জননেতা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন। এই জননেতাকে যখন আমরা দেখছি যে তিনি সংসদে একটা সংসদে মহারত্ন হিসেবে তিনি পুরস্কৃত হচ্ছেন, গোটা দেশের বুকে গর্ব, আমাদের গর্ব। তাই আজকে আমরা জঙ্গিপুর টাউন কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকে গর্ব প্রকাশ করছি। আমরা মুখ মিষ্টির মধ্যে দিয়ে আমরা জননেতাকে আজকে আমরা জঙ্গিপুর টাউন কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেস কর্মীরা আজকে আমরা আনন্দিত উল্লসিত। তাই আমরা আজকে এখানে মুখ মিষ্টি করেছি যে আমাদের জননেতা আজকে মহা সংসদ মহাসংসদ রত্ন হিসেবে ভূষিত হয়েছেন, এটাই আমাদের গর্ব। তাই আজকে আমরা এখানে একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্যে আয়োজন করেছিলাম জঙ্গিপুর টাউন কংগ্রেস কার্যালয়ে। আমার নাম মোহন মাহাতো, জঙ্গিপুর টাউন কংগ্রেসের সভাপতি।
জঙ্গিপুর টাউন কংগ্রেসের তরফ থেকে আমরা গর্বিত যে আমাদের বাংলা মায়ের দামাল ছেলে অধীর রঞ্জন চৌধুরী যে সংসদ মহারত্ন প্রাপ্ত, তা আমরা খুব আনন্দিত। আমাদের বাংলা মায়ের দামাল ছেলে অধীর রঞ্জন চৌধুরী সবসময় সাধারণ মানুষের কথা কখনো পার্লামেন্টে কখনো রাস্তায় নেমে প্রতিবাদ মুখর হন। তাই আমাদের আমরা গর্বিত যে আমরা একটা এই মুর্শিদাবাদ জেলা তথা বাংলার বুকে একটা এরকম একটা সংসদ পেয়েছি যে মানুষের কথা বলেন, দিল্লির দরবারে মানুষের জন্য কথা তুলে ধরেন, মানুষের জন্য আওয়াজ তুলেন। এই এই এটা আমাদের সমস্ত মুর্শিদাবাদ তথা পশ্চিমবাংলা বাংলার মানুষের একটা গর্বিত। আমরা অধীর চৌধুরীকে অশেষ ধন্যবাদ জানাই। অবশ্যই জানা জানা জানানো হয়েছে।
কেমন লাগছে?
ভালো লাগছে, আনন্দ, খুব সুন্দর লাগছে, মুখ মিষ্টির মধ্যে দিয়ে হলো।
আজকে আমাদের খুবই ভালো লাগলো।
আমার নাম সতিবুল শেখ, জঙ্গিপুর টাউন কংগ্রেসের আইনটিউসি সভাপতি।